সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক সীতাকোট বিহার, নবাবগঞ্জ, দিনাজপুর। দিনাজপুর জেলাকে খাদ্যশস্য ভাণ্ডার জেলা বলা হয়। ধান, ভুট্টা, আখ, গম সহ নানা প্রজাতির খাদ্যশস্য উৎপাদিত হয়ে থাকে এই জেলায়। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সীতাকোট বিহারের নিকটে, অর্থাৎ এটা ফতেপুর গ্রাম। আর এটা দেখতে পাচ্ছেন ফতেপুর মাদ্রাসা, খুবই সুন্দর এই মাদ্রাসাটি। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে তুলবে প্রিয় বন্ধুরা। বন্ধুরা, এখান থেকে আর কয়েক কদম এগিয়ে গেলেই পাবো সেই আমাদের কাঙ্ক্ষিত সীতাকোট বিহার। প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত সীতাকোট বিহারের নিকটে। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই ঐতিহাসিক স্থাপনা দেখতে পেয়ে। এখন ধীরে ধীরে বিহারের উপরে উঠলাম। সাধারণ দৃষ্টিতে মনে হবে এটি একটি কোনো ইটভাটা, আসলে এটি একটি ঐতিহাসিক স্থাপনা। সীতাকোট বিহার বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত একটি বৌদ্ধ বিহার। এটি নির্মিত হয় ষষ্ঠ শতাব্দীতে। জনাব আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্র ছেড়ে বাংলাদেশে ফেরত এসে যোগ দেন দিনাজপুরের যুগ্ম সহকারী কমিশনার রেভিনিউ পদে। এই কাজেই তিনি একদিন নবাবগঞ্জ যান। সেখানকার প্রত্যন্ত গ্রাম ফতেপুর মারাজে গিয়ে তিনি অদ্ভুত এক জায়গার দেখা পান। বন্ধুরা, প্রাচীন পাটা ইটের ব্যবহার দেখতে পাচ্ছি এখানে। দেখুন, এই ইটগুলো দেখে অনুমান করা যায় অতি প্রাচীন এই স্থাপনাটি। এই জায়গাটিকে উনিশশো বারো খ্রিস্টাব্দের তদানীন্তন জেলা প্রশাসক এফ ডাব্লিউ স্ট্রং স্থানীয় লোকশ্রুতির ওপর ভিত্তি করে জেলা গ্যাজেটিয়ারে রামায়ণে উল্লেখিত সীতার দ্বিতীয় বনবাসস্থল হিসেবে উল্লেখ করেছিলেন।
আঠারোশো চুয়াত্তর সালের দিনাজপুরের প্রশাসক ও পুরাতাত্ত্বিক ওয়েস্ট মক এই জায়গাটিকে মনে করেছিলেন বাঁধানো পুকুর, কিন্তু তিনি এদের কারো কথাই মানতে পারলেন না। নিজের মতের ওপর অটল থেকে বললেন, এটা একটা বৌদ্ধ বিহার। তার কথায় কেউ কান না দিলেও এর প্রায় নয় বছর পর উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে দিনাজপুরে বদলি হয়ে গেলেন নিজে। সিদ্ধান্ত নিলেন জায়গাটা খুঁড়ে দেখতে হবে। এরূপ পুরাতাত্ত্বিক খননের জন্য যে পরিমাণ অর্থের দরকার হয় তা সংগ্রহের জন্য জেলা বোর্ডকে দশ হাজার টাকা দেবার জন্য রাজি করালেন, আর কারিগরি সহায়তার জন্য রাজি করালেন প্রত্নতত্ত্ব বিভাগকে। প্রয়োজনীয় কর্মী বাহিনী সহ নিকটস্থ ডাক বাংলোতে ক্যাম্প স্থাপিত হলো আর শুরু হলো খনন কাজ। খনন কাজে বিহারের প্রবেশপথ আর ছাত্রাবাস সহ পুরো কাঠামোর যে রূপ বেরিয়ে এলো উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে করা তার আনুমানিক নকশার সাথে তা হুবহু মিলে গেল। শুধু তাই নয়, অনেকে বিহারটিকে সপ্তম শতকের বলতে চাইলে তিনি তা নাকচ করে দেন। প্রিয় বন্ধুরা, দেখুন খোপ খোপ এই রুমগুলো। এই বিহারটি ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। তার বিশ্বাস ছিল মৎস্যন্যায়ের যুগে এত বড় বিহার কিছুতেই তৈরি করা হতে পারে না। তাছাড়া পরবর্তীকালে বিহারগুলোর মতো এখানে কোনো কেন্দ্রীয় মন্দির নেই। তিনি ব্যক্তিগত অভিমত দিলেন যে এটি পঞ্চম বা ষষ্ঠ শতকের বিহার। তার কথা সত্যি বলে প্রমাণিত হলো। এই বিহারের সময়কাল। বিহার নির্মাণ সম্পর্কে দুটি নির্মাণকালের কথা বলা হলেও স্তরবিন্যাস পদ্ধতিতে বিহারের কাল নির্ধারণ করা হয়নি। অবশ্য পরে বিহারটি যে খ্রিস্টীয় পঞ্চম ষষ্ঠ শতকে অর্থাৎ প্রায় দেড় হাজার বছর আগে নির্মিত হয়েছিল তা প্রমাণ করা গেছে।
ব্রোঞ্জ নির্মিত একটি বোধিসত্ত্ব পদ্মাপাণি এবং বোধিসত্ত্ব মঞ্জুশ্রী মূর্তি সীতাকোট বিহার থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মূর্তি দুটির গঠনশৈলী থেকে অনুমান করা যায় এগুলি সপ্তম অষ্টম শতাব্দীতে তৈরি। এই বিহারের অধিকাংশ প্রত্ন সামগ্রী সংরক্ষিত আছে দিনাজপুরের মিউজিয়ামে। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন দর্শনার্থীদের বসার সুব্যবস্থা রয়েছে। খুব সুন্দর একটি উদ্যোগ। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে বিদায় নেব এই ঐতিহাসিক সীতাকোট বিহার থেকে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।